আমাদের দেশের প্রায় সব জেলাতেই কম বেশি বেগুনের চাষ করা হয়ে থাকে। আমাদের অনেকেরই বেগুন চাষ পদ্ধতি অজানা। সারা বছরই বেগুন চাষ করা হয়। বেগুনের গাছ থেকে প্রায় চল্লিশ থেকে দেড়শো সেমি লম্বা হয়। আমরা বেগুন সবজি হিসাবে খেয়ে থাকি। পুষ্টিকর ও সুস্বাদু সবজি। সঠিক নিয়মে চাষ না করার কারণে অনেক চাষিগণ লোকসান হয়ে থাকে।
বেগুন আমরা ভাদ্র মাসে লাগাই, আর বেগুন ভালো হচ্ছিলো, এখন মাঝে ঠান্ডা গরমের জন্য খুব ফুল ঝরে যাচ্ছে, গাছে ঝলসা আছে।
গাছে ঝলসা লেগেছে,
এরম পরিস্থিতি। কত বিঘে চাষ করেছেন?
এটা কত জায়গা বলবো?
কাটা বাজে বল না।
পাঁচ কাঠা।
আচ্ছা, এমনি খরচ কীরকম হয়েছে?
খরচ আনুমানিক কুড়ি পঁচিশ হাজার টাকা খরচা হয়ে গেছে,
বলছি আগে
Magrahat এক নম্বর ব্লকের কালিকাপোতা গ্রাম পঞ্চায়েত এলাকায় বেশিরভাগ জমিতে চাষ হয় নানান প্রজাতির বেগুন। বিশেষ করে কালো বেগুনের পাশাপাশি কাঁটা বেগুনের চাষ এখন হিড়িক পড়েছে কালিকাপোতা বেগুন চাষিদের মধ্যে। সারা বছর বেগুন চাষ করা হলেও সব জাতগুলো সবসময় চাষ করা যায় না। স্থানীয় ফসল হিসাবে বিভিন্ন জাতের বেগুন চাষ করা হয়। ভালো ফলন পেতে হলে ভালো মানের জাত নির্বাচন করা দরকার। মৌসুম ভিত্তিতে সব জাতগুলোকে দুই ভাগে ভাগ করা যায়, যেমন শীতকালীন জাত ও বারোমাসি জাত। শীতকালীন জাতের বেগুন কেবলমাত্র রবি মরশুমেই চাষ করা হয়ে থাকে, কারণ এ জাতের বেগুন শুধুমাত্র রবি মরশুমেই ফল দিয়ে থাকে। আর বারোমাসি জাতের বেগুন সারা বছরই চাষ করা যায়, এলাকায় চাষ হয়ে থাকে।
আগে যেভাবে বেগুন চাষ হতো আপনাদের এলাকায়, এখন কি বেড়েছে না কমেছে?
আর বেড়েছে।
কিন্তু আহ, ফসলের দাম কীরকম?
ফসলের দাম মোটামুটি ভালো আছে বেগুন চাষে।
তাহলে আপনাদের মানে অভিযোগ বা সমস্যাটা কি এই বেগুন নিয়ে?
অভিযোগ সমস্যা বলছে এখন এই ফুল খুব ঝরে যাচ্ছে,
ফুল ঝরে যাচ্ছে, গাছে ঝলসা আছে, ধসা আছে।
গাছে ঝলসা আছে।
আর এমনি আহ, সার আছে প্রয়োগ করতে গেলে সেখানেও কি সমস্যা?
না না,
এমনি দাম কেমন সারের?
সারের দাম প্রচুর।
নিকাশি নিয়ে কোনো সমস্যা নেই?
না না,
কি জাতের বেগুন আপনি চাষ করেছেন?
ভেন আর দুশো বারো
এখন দাম কীরকম?
এখন একশো একশো কুড়ি টাকা পাল্লা, পাঁচ কিলোর দাম।
আহ, ফ- ফসল তুলছেন তো?
হুম হুম।
বেলে দোআঁশ বা দোআঁশ থেকে ভারী এঁটেল মাটি, অর্থাৎ প্রায় সব ধরনের মাটিতেই বেগুন চাষ করা হয়। বেগুন সাধারণত পনেরো থেকে পঁচিশ ডিগ্রি তাপমাত্রায় ভালো ফলন দিয়ে থাকে। তাপমাত্রা এর কম বেশি হলে বেগুনের ফুল ও ফল ধারণ ব্যাহত হয়। শীতকালীন জলবায়ু বেগুন চাষের জন্য খুবই উপযোগী।
Magrahat এক নম্বর ব্লকের কালিকাপোতা এলাকাটি দোআঁশ মাটি বিশিষ্ট। সব মাটিতে বেগুন চাষ করা হয়ে থাকে। তবে বেগুন চাষের জন্য উর্বর জমি হতে হবে। দোআঁশ, এঁটেল, দোআঁশ ও পলি মাটিতে বেগুনের ফলন ভালো হয়। যে জমিতে বৃষ্টির জল জমে থাকে না ও সবসময় আলো বাতাস পায় এমন জমি নির্বাচন করতে হবে। জমি তৈরি করার জন্য চার থেকে পাঁচটি চাষ ও মই দিয়ে মাটি ঝুরঝুরা করতে হবে। এবারের ফলন ভালো হলেও রোগের কারণে পিছু পা হচ্ছেন চাষি।
দেখো, আমি করেছি কাঁটা বেগুন করেছি আর কালো বেগুন, টমেটো বাগান দুটো আছে, তারপরে সূর্য ফুল বাগান তিনখানা আছে। হুম, তা পরিস্থিতি আমরা ভাদ্র মাসে চারা বসাই, ভাদ্র মাস থেকে চারা বসানোর পর এবার মেরামত করে দু মাস পর থেকে ফল ফুল আসে। ফল ফুল আসার পরে <coughs> মালজাল দেওয়ার মালজাল যাদের যা দাম, প্রচুর দাম।
বেগুন চাষাবাদের জন্য শতক হিসাবে উদাহরণ, প্রথম জমি চাষে তিন কেজি ঢোলো চুন, দ্বিতীয় চাষে একশো কেজি গোবর, তৃতীয় চাষে যা যা দেবেন এক কেজি টিএসপি, এক কেজি খৈল, পাঁচশো গ্রাম জিপসাম, সত্তর গ্রাম বোরন, একশো গ্রাম ভালো কোম্পানির দানাদার কীটনাশক, একশো পঞ্চাশ গ্রাম পটাশ সার সহ সব উপকরণ ভালো করে মিক্সড করে জমিতে প্রয়োগ করে চাষ দিয়ে চার দিন রেখে দেবেন। জাতভেদে বেড প্রস্তুত করবেন। চারার বয়স যখন পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ দিন হয় তখন চারা রোপণের উপযোগী হয়। বেগুন চাষের জন্য সার একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। কৃষকদের মতে মানসম্মত ভালো ফলন পেতে বেগুন চাষের জমিতে যতটুকু সম্ভব জৈব সার দিয়ে জমি প্রস্তুত করতে হবে। প্রয়োজন মতো সার প্রয়োগের ক্ষেত্রে মাটি পরীক্ষা করে মাটির ধরন অনুযায়ী সার দিতে হবে। জৈব সার ব্যবহার করলে গুণগত মান বজায় থাকে ও পরিবেশ ভালো থাকে, কিন্তু রাসায়নিক সারের দাম বৃদ্ধির কারণে মাথায় আকাশ ভেঙে পড়ছে এই এলাকার চাষিদের।
আর বাজার প্রথমে প্রথমে বাজার পেয়েছি, আর এখনও বাজার তো কাঁটা বেগুনের বাজার এখন একশো কুড়ি একশো তিরিশ, এর বেশি বাজার নাই। আর গাছের ঝলসা বলতে বিভিন্ন রকম রোগ আছে, ধসা রোগ, ডোকমারা, তারপরে ওই ঝলসা। এখন মানে খরচ করে মানে এত খরচা পারা যাচ্ছে না। হুম, তা
বলছি এই রোগের কারণটা কি শুধু কি আবহাওয়া না মাটির উর্বরতাও হারিয়ে ফেলেছে?
কী করে বলবো, মাটির উর্বরতা হতে পারে বা আবহাওয়া হতে পারে, হুম,
তা আপনাদের এখন কালো বেগুন না কাঁটা বেগুন বেশি দাম যাচ্ছে?
দুটোই সমান সমান। কালো বেগুন
গত বছরের থেকে এবারে কি দাম পড়েছে না বেড়েছে?
এবছর দাম পড়েছে, গত বছরের দাম ভালো ছিল।
আপনাদের এইখানকার তৈরি বেগুন কোথায় যায়?
আমাদের এখানে সংগ্রামপুর মার্কেটে আছে, মার্কেটে বেচাকেনা করিয়ে ওখান থেকে বিভিন্ন জায়গায় চলে যায়।
হুম, আচ্ছা, তুন্না গ্রামের যে- একটা সময় যে বেগুনের যে রমরমা যেভাবে চাষ হতো, সেভাবে কি বেগুন চাষ আর হচ্ছে?
না, আগে সে হালে চাষ হতো, সে হালে এখন আর চাষ হয় না, কম হয়।
বেগুন গাছে সার দেওয়ার নিয়ম: প্রতি হেক্টর জমিতে গোবর আট থেকে বারো টন, একশো পঁয়তাল্লিশ খেতে একশো পঞ্চান্ন কেজি টিএসপি, দুশো চল্লিশ থেকে দুশো ষাট কেজি এমওপি, তিনশো সত্তর থেকে তিনশো আশি কেজি ইউরিয়া সার প্রয়োগ করতে হয়। জমিতে তিন কিস্তিতে সার প্রয়োগ করতে হয়। প্রথম কিস্তি সার জমিতে চারা লাগানোর দশ থেকে পঁচিশ দিন পর ফল ধরা শুরু করলে দ্বিতীয় কিস্তির সার ও ফল তোলার মাঝামাঝি সময়ে তৃতীয় কিস্তির সার দিতে হবে। বেগুন গাছে ঢলে পড়া রোগের লক্ষণ দেখা দেয়। যখন বেগুন গাছে ফুল ও ফল ধরে, গাছের ঢলে পড়া ডগার মধ্যে কোনো ধরনের পোকা পাওয়া যায় না। মাটিতে পর্যাপ্ত রস থাকার পরও গাছের ডগা ঝিমিয়ে ঢলে পড়ে ও শুকিয়ে মারা যায়। যে জমিতে বেশি পরিমাণে অম্ল থাকে সেই জমিতে বেগুন চাষ করলে এই রোগের আক্রমণ হয়। ঢলে পড়া রোগে আক্রান্ত জমিতে পরের বছর বেগুন চাষ না করাই উত্তম। Magrahat এর কালিকাপোতা গ্রাম পঞ্চায়েত এলাকার কালো বেগুন এবং পাশাপাশি কাঁটা বেগুন পাড়ি দেয় সংগ্রামপুরের পাশাপাশি কলকাতা ও জেলার বিভিন্ন এলাকায়। চাষিদের মতে অত্যধিক বেগুনের উৎপাদনে পাড়ি দিচ্ছে ভিন্ন জেলাতেও। সেচের ব্যবস্থা থাকলেও খামখেয়ালিটি আবহাওয়ার কারণে বেগুন চাষের ঘাটতি হয়েছে বলে দাবি চাষিদের।
অনেকেই আবার অন্য কাজে চলে যাচ্ছে।
বিভিন্ন কাজে বেরিয়ে যাচ্ছে, কী করবে চাষে সেরকম।
বিঘা প্রতি কীরকম খরচ আছে?
ধরো আমি দশ কাঠা কাঁটা বেগুন দিয়েছি, দশ কাঠা জায়গা দশ বস্তা খোলে নিয়েছি, দশ হাজার প্রথমবারে দশ হাজার তিরিশ হাজার টাকার বিল হয়েছে খোল সারের। আর বিষের যা দাম, সবথেকে হাই বিষের দাম হচ্ছে কি বেগুন গাছের দাম বেশি, বিষের দাম বেশি, হাই কোয়ালিটির বিষ।
হুম,
বিষ আমার আট হাজার টাকা, সাত আট হাজার টাকার মতো গেছে বিষে, তার উপর লেবার আছে।
তার উপর আবার লেবারও আছে।
হুম,
বছরের শেষে হিসেব করলে তো।
না ওই খাওয়াটা হয়, খাওয়াটা খায় খান্ডিটা হয় ঘর জেগে যে আমরা খাটি তিন চার তিনটে চারটে লোক, খান্ডিটা হয় আর খাওয়াটা হয়, ব্যাস।
যেহেতু বারো মাস চাষ হয় কালিকাপোতার কাঁটা বেগুন এবং কালো বেগুন, সেই কারণেই চাষিরা লাভের মুখ দেখার এখনও সময় রয়েছে বলে দাবি করেছেন। আমাদের জেলার গর্ব বেগুন চাষ ঘিরে কালিকাপোতা গ্রাম পঞ্চায়েত এলাকার গর্ব এই বেগুন চাষিরা। বংশ পরম্পরায় চাষ করে আসছেন বহু। এবারে লাভের মুখ দেখেছেন বেগুন চাষিরা। শান্তনু পুরকাইতের রিপোর্ট, Zillar Barta.